কেউ বলে সানি লিওন, কেউ বলে ড্যানি ড্যানিয়েলস, কেউ বলে মিয়া খলিফা, কিন্তু না, ইনি হচ্ছে বাংলাদেশের একমাত্র খলিফা বংশের একমাত্র মাইয়া। এই খলিফা আবার অন্য খলিফা কেউ ভুল বুঝছেন না, খলিফা বংশের একমাত্র উত্তরাধিকারী মাহি খলিফা ওরফে সামিরা খান মাহি। এখন এই মাহি খলিফা সামিরা খান মাহি থেকে কিভাবে মাহি খলিফা হয়েছে জানেন? এই মাহি খলিফা তার প্রোফাইলে তিনখানা ফটো শেয়ার করেছেন, এক দুই তিন। এই ছবি তিনখানাকে এক পলক দেখেন এবং এই ছবি তিনখানা তিনি আপলোড করার সাথে সাথে এই বাংলাদেশের তরুণ সমাজ, বাংলাদেশের লিজেন্ড সমাজ, বাংলাদেশের যারা legend, Gen Z, young generation, তার ভক্তকুল সবাই তার কমেন্টসে ঝাঁপাইয়ে পড়ছে। এবং কমেন্ট বক্সটা একটু দেখে আসেন, তারপরে এই ফটো সম্পর্কে আমরা কিছু বলতে আসি। বিশেষ সতর্কবার্তা, কমেন্ট পরিবার এই ছবি দেখিয়া কেউ বাথরুমে যাইতে পারবেন না, পুরো ভিডিও দেখে আর পর হেডফোন লাগাই গেলে যাইয়েন। যাই হোক, চলেন কমেন্ট গুলো দেখে আসি। কমেন্ট হইলে এই,
সানি লিওনের ছোট বোন।
আহা,
Nobody does it better. Not America. লো বাজেটের Danny Daniels. Nobody does it better. Johnny দাদা কোথায়? Look like Khalifa, America style.
আচ্ছা থাম, আর এক কমেন্ট করা ধরলে মোটে থামো না, ডাইনি ভাবে সাউনা কাল ওফরাইয়ে বাবা দেখালে লাথি মারবো সেনো। কমেন্ট করা ধরলে তো খুব নাউজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ। কমেন্ট বক্সে বেশিক্ষণ থাউন যাবে না, বুঝছেন? এই ছবির কমেন্ট বক্সে ঢুকলে ইমান তো দূরের কথা, উজু থাকবে না। যাই হোক, মাফ করেন। এই ছবি তিনখানা পোস্ট করার পর যখন এই জাতীয় কমেন্টগুলো আসতে আসলে যে নটি আমেরিকার মাইয়া, আমেরিকার স্টাইল, নটি আমেরিকা ভাইবস, মিয়া খলিফার বোন, জনি দাদা কোথায়, গরিবের ড্যানি ড্যানিয়েলস, বিভিন্ন ধরনের কমেন্ট যখন আসা শুরু করছে, তখন আমাদের এই খলিফা ভাই, মানে মাহি খলিফা ভাই, সে মাহি খলিফা ভাই সে কি করছে, সে একটা পোস্ট করছে। পোস্টে কি লেখছে, একটা চশমা দেখিয়া ভিন্ন ভিন্ন মতামত হইতেই পারে মানুষের, কিন্তু আমার কাছে এটা শুধুমাত্র একটা অফিস লুক। ফাইট মারছে না? বাংলাদেশের কোন অফিসে এই রকমের লুক দেয় আমেন না? এই লুক বাংলাদেশের কোন অফিসে দেয়? আমার অবুঝ মনটা অনেক জানতে ইচ্ছে করে যে এই রকমের লুক বাংলাদেশের কোন কোম্পানির কোন এমপ্লয়ি এই রকমের লুকে আসে অফিসে। যাই হোক, বুঝলাম নতুন বাংলাদেশ, আধুনিক বাংলাদেশ, ডিজিটাল বাংলাদেশ, অনেক কিছুই হইতে পারে। এখানে খলিফা আবিষ্কার হবে, ড্যানিয়েলস আবিষ্কার হবে, যা কিছু হয় হোক, কোনো দুঃখ নাই। একটা বাংলাদেশের ভালো একটা কোম্পানিতে এরকমের লুক থাকতে পারে। কিন্তু আফা, আপনি যে এই এইটিন প্লাস লুচ্চামার্কা এক্সপ্রেশনটা দিয়েছেন, এই এক্সপ্রেশন কোন অফিসে দেওয়া হয় আমাকে একটু জানান। না, আপনি শুটিং এ আছেন, ঠিক আছে, কোনো দুঃখ নাই, আপনি শুটিং এ ছিলেন, শুটিং এর একটা এক্সপ্রেশন দেবেন, সেটা ভিন্ন ব্যাপার। কিন্তু বাংলাদেশের নাটকে, কোনো নাটকে বা কোনো অফিসে এই যে এক্সপ্রেশনগুলো দিয়েছেন, এই এক্সপ্রেশন তো সরাসরি আপনি যে এক্সপ্রেশন দিয়েছেন আফা, এই এক্সপ্রেশনে তো আপনি সরাসরি ইমো ফ্রিল্যান্সিং তো সহজ কথা, আপনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় আমেরিকায় চান্স পাই যাইবেন, নটি আমেরিকার ভিসা যে কোনো মুহূর্তে পাই যাইবেন। বেরেজার্স না পান, আপনি অন্যান্য ওয়েবসাইট যে আছে হেমনে না পাইলেও নটি আমেরিকার ভিসাটা আপনি অনায়াসে পাই যাইবেন। সেটা তো কমেন্ট বক্স আপনার ফ্যান ফলোয়াররা উল্লেখ করে দিয়েছে যে এক্সপ্রেশন যা দিয়েছেন এরকম চশমা একটা পরিয়া। এরপরে আবার কি লেখছে, স্টাইলকে স্টাইলের মতো উপভোগ করতে শিখুন। এখন আমরা তো উপভোগ করতে চাই আপা, আপনি যে এক্সপ্রেশনটা দিয়েছেন মানে এইটাকে আপনার স্টাইল মনে হয়েছে, এই স্টাইলটা আমরা উপভোগ করতে চাই নেত্রী। নেত্রী আপনি যখন ডাক দেবেন মাহি, মাহি খলিফা নাকি নাম, মাহি খলিফা, এই খলিফা আপা আপনি শুধু একটা ডাক দেন, ডাক দিয়ে শাহবাগের চত্বর ডাই করেন, আইয়া খালি মানে মিট আপ করে না সেলিব্রিটিরা ফ্যান ফলোয়ার লাগে, আমরা আপনার ফ্যান ফলোয়ার, শাহবাগে আইয়া আপনি খালি একটা ডাক দেবেন যে আপনারা আসুন স্টাইল উপভোগ করে যান, দেখবেন যে লাখ লাখ ছাত্র জনতা, হাজার হাজার ছাত্র জনতা শাহবাগের ওই গোল চত্বরটার মধ্যে ভরিয়ে যাইবে। এবং আপনি ওই না আইয়া সেম এই লুকে আসবেন এবং আসছে ওই এক্সপ্রেশন দেবেন, আপনি যে এক্সপ্রেশনে আসেন ওই এক্সপ্রেশনটা দিলেই আমরা ঠিকঠাক মতো উপভোগ করবো আপনার, মানে আপনার স্টাইলটাকে আমরা সুন্দরভাবে উপভোগ করব। এইটা কবে করতেছেন নেত্রী আমাকে জানাইয়েন। আর এই যে লুক দিয়েছেন, আমি আবারও বলি, আপনি বাংলাদেশের নাটকের থাইকিয়া বাংলাদেশের এই ছোট পর্দায় কাজ করে আপনার পোষাইবে না, বাংলাদেশের এই ছোট পর্দায় কাজ করে আপনার পোষাইবে না। আপনি আমেরিকা যান, আমেরিকায় ভালো ভালো নাটক হয়, ভালো ভালো সিনেমা হয়, আপনি এই আমেরিকার নাটক সিনেমায় অভিনয় করেন, বাংলাদেশের নাটক দিয়ে আপনি কি করবেন? আপনি যে লুক দিয়েছেন, আমি তো প্রফেশনাল, এই আমেরিকায় যারা ওই নাটকগুলো করে মানে কমেন্ট বক্সে ভক্ত সমর্থকরা আপনারা যা বুঝাইতেছে এই লুকটার লাগে যা মিললে যায়, হেইনে যে অভিনয়গুলো করে হের থেকে তো দুর্দান্ত অভিনয় আপনার হয়েছে। ওরা যে এক্সপ্রেশন দেয় ওগুলো ফেক, আপনি দিয়েছেন এখন পিওর অরিজিনাল। ছোটবেলা থেকে ভিপিএন লাগাইয়া যত দেশে ঘুরছি এই রকমের এক্সপ্রেশন আমি কোনো ভিপিএন এর মধ্যে পাই নাই।